হ্যালো বন্ধুরা, welcome to my channel. আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি টিলাপাড়া এবং চিরাকুটা আর মাঝখানে যে পাহাড়টা আছে আর কি, সেই পাহাড় থেকে আপনাদেরকে এই মুহূর্তে স্বাগতম জানাইতেছি। তো বন্ধুরা, আমি গেছিলাম টিলাপাড়া বিশেষ একটি কাজে। তো কাজটা শেষ হওয়ার পরে তো ভাবলাম যে আজকে দূর থেকে যখন যাইতেছিলাম পাহাড়টা অনেক সুন্দর লাগতেছিল। এই দেখতে পাইতেছেন পিছনে ন্যাশনাল হাইওয়ে, এখান দিয়ে আমি যাইতেছিলাম, ওইখানে আমার বাইক রাখা আছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন না কি জানি না। তো দূর থেকে পাহাড়টা অনেক সুন্দর লাগতেছিল। মানে কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার পরে মানে পাহাড়ে যেগুলো ছোটোখাটো গাছপালা আছে, গাছপালাগুলো নতুন করে প্রাণ পাইছে আর কি। দেখতে পাইতেছেন চারিদিকে সবুজে ভরে গেছে। তো দূর থেকে খুব ভালো লাগতেছিল। এই দেখেন এখানে একটা ঝর্ণা আছে আর কি। তো ঝর্ণাটা আপাতত মানে নাই, পানি নাই। আর একটু বৃষ্টি হলে কয়েকদিন পরে ঝর্ণাটা দেখতে পাবেন আপনারা সবাই। আপনারা সবাই দেখতেছেন, দেখছেন এই পাহাড়টা বা এদিক দিয়ে যাওয়া আসা করেন অনেকেই, কিন্তু পাহাড়ের কাছে এসে দেখা হয় না। তো আমি ছোটবেলায় এই পাহাড়ে অনেকবার এসেছি, এমনি ঘোরার জন্য আসতাম বন্ধু বান্ধবদের সাথে। অনেক সময় আমরা বন্ধুরা মিলে এই পাহাড়ে এসে আড্ডা দিতাম, বিকালবেলা কিছুটা সময় আমরা সবাই মিলে একসাথে পার করতাম। কিন্তু সেই সময়টা আর নাই, সেই বন্ধুগুলো এখন আর নাই। বন্ধুগুলো আছে কিন্তু সেই সময়টা আর নাই, সবাই ব্যস্ত হয়ে গেছে। দেখা যায় যে বিভিন্ন জনে বিভিন্ন কাজে ব্যস্ত, তো সেভাবে আর আসা হয় না। তো আজকে এইখান দিয়ে যখন যাইতেছিলাম আর কি, তখন আমার পুরানা কিছু কথা মনে পড়ে গেল যে যাই আজকে একটু পাহাড়ে যাই আর কি, ভাল লাগবো। তো আমি তাই একাই ভাবলাম যে একটু ঘুরে আসি। কিন্তু কিন্তু দেখেন বন্ধুরা, খালি এতটুক জায়গা উঠছি আর কি, এতটুক জায়গা ওঠার পরে মানে পুরো হাঁপিয়ে গেছি, তার মানে আগের সেই এনার্জিটা আর নাই। তো সময় মতে সময়ের কাজ সময় না করলে পরবর্তী সময়ে যায় কিন্তু সেটা আর হয়ে ওঠে না। আপনার কাছে হয়তো আজকে মানে ভাবতেছেন যে লাইফটা সেটেল হলে আমি ইচ্ছা মতো স্বাধীনভাবে ঘুরবো ঘুরবো বেড়াবো, যত জায়গায় যাওয়ার মন যায় যাবো। কিন্তু দেখবেন সেই সময় হয়তো টাকা পয়সা ঠিকই থাকবে, কিন্তু সেই এনার্জিটা আর থাকবে না। তো দেখেন আজকে কয়েক বছরের ব্যবধানেই মানে এতটুকু রাস্তা বা এতটুকু পাহাড় মানে উঠতেই আমার অবস্থা এরকম হয়ে গেছে আর কি। আমি পুরা হাঁপিয়ে গেছি, মানে উপরে উঠতে পারতেছিলাম না, একটু বসলাম, বিশ্রাম নিতেছি। তো একটা ভাবলাম যে একটা ভিডিও ধারণ করি এবং আপনাদেরকেও দেখাই। আশা করি আপনাদের অনেকেরই ভালো লাগবে। আর যারা মানে আপনারা নেচারকে ভালোবাসেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তাদের কাছে আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো দেখেন বন্ধুরা, পাহাড়টা আমার পিছনে দেখতে পাইতেছেন, খুবই সুন্দর একটা পাহাড়। পাহাড়ে এই এই আমার পিছনে দেখেন গাছ আছে, আর একদম ওই উপরে দেখেন চূড়ার উপরেও কিছু গাছ লাগানো আছে, আপনাদেরকে দেখাই। এই দেখেন কত গাছ লাগানো আছে। তো আমি ভাবছিলাম যে চূড়ার উপরে যাব, কিন্তু সেটা আর সম্ভব হবে না। দেখেন এই যে এদিকে ন্যাশনাল হাইওয়ে এদিক দিয়ে গেছে আর কি। আমিও এই যে দূরে আমার বাইক রেখে আসছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো আমি একাই আসছি আর কি, যার জন্য আমি হ্যাঁ, বেশি দূর উঠলাম না, আমি এতটুকু উঠছি আর কি। ওই নিচের থেকে এই পর্যন্ত আসলাম, আসার পরে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। ভাবছিলাম একদম ওই চূড়ায় গিয়ে আপনাদেরকে উপরে থেকে ভিউটা দেখাবো, কিন্তু সেটা আর সম্ভব হবে না মনে হইতেছে। যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, যে আমরা দেখেন একটু আগেও বললাম যে সময়টা কত ইম্পর্টেন্ট আর কি, সময় মতো সব কাজ করবেন। একটা সময়ে যায়া দেখবেন যে সব কিছুই থাকবে, কিন্তু সেই সময়টা আর পাবেন না। টাকা পয়সা হয়তো থাকবে, আপনার কাছে সময়ও থাকবে, কিন্তু যে সময়ে কাজটা করতে লাগছিল সেই সময় করেন নাই, পরে যায় পস্তানো ছাড়া আর উপায় নাই। তো আপনারা যখনই সময় পাবেন আপনাদের জীবনটাকে উপভোগ করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি মানে এক্সপ্লোর করার চেষ্টা করবেন পৃথিবীটা, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। আমরা আমরা ভাবার থেকে অনেক বেশি সুন্দর। মানে প্রকৃতি, সৃষ্টিকর্তা প্রকৃতিকে এমনভাবে সাজিয়েছে যার কোনো তুলনা হয় না আর কি। দেখেন বন্ধুরা কত সুন্দর জায়গা। তো প্রথমে আমি একটু ওঠার পরে ভাবছিলাম যে আমি আর বোধহয় উপরে উঠতে পারবো না, রাস্তা নাই, কিন্তু ওই বড় পাথরটা পার করার পরে মোটামুটি এখন দেখতে পাইতেছি না উপরে ওঠার জন্য রাস্তা আছে, যে এদিক দিয়েও যাওয়া যাবে। তো আমি আর বেশি দূর যাব না, আমি ভিডিওটা এখান থেকে শেষ করব। তো আপনাদেরকে একটা ভিউ দেখাইলাম, চারপাশের মানে দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর। তো একটা ছোট্ট ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।